তো ফাইনালি আমি এই ওজন কমানোর জুসের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এটার হাজার হাজার কমেন্ট এসেছে আমার কমেন্টে, ঠিক আছে, মানে এটা টিউটোরিয়াল দাও আপু, টিউটোরিয়াল দাও। এতদিন ব্যস্ততার কারণে আমি এটা টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু আজকে তোমাদের সাথে এটার টিউটোরিয়াল আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই ভিডিও থাকবে এটা সম্পূর্ণ টিউটোরিয়াল। এটা ঘরে থাকা কিছু জিনিস দিয়ে তোমরা বানিয়ে। তো চলো বেশি কথা না বলে আমরা এই জুসের টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি, যেটা নাকি তোমাদের এক মাসের ভিতরে তোমাদের অনেকটা ওজন কমিয়ে ফেলতে পারবে। হ্যাঁ, তো চলো। তো প্রথমে একটা প্যানের ভিতরে তুমি এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নেবা, যতটুকু তুমি খাবা, ঠিক আছে, ততটুকু আমি পানি নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এই তো আমি পানিটাকে নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে সমস্ত কিছু দিয়ে দেবো যেগুলো আমাদের দরকার আছে। পানিটা একটু কুসুম গরম হয়ে উঠলে আমি এর ভিতরে দিয়ে দেবো। প্রথমেই লাগবে আমাদের জিরা। জিরা আমাদের ওজনের জন্য অনেক ভালো, ঠিক আছে, পেটে যে চর্বিগুলো থাকে ওগুলো কমানোর জন্য অনেক ভালো কাজ করে। হ্যাঁ, জিরা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে এটার ভিতরে আমার লাগবে হচ্ছে মেথি। হ্যাঁ, আমি এখানে 1 টেবিল চামচের মতো একটু মেথি দিয়ে দিয়েছিলাম ও 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছিলাম হচ্ছে জিরা। এই দুইটাকে দেওয়ার পরে সুন্দর মতো ভালোভাবে ফুটিয়ে নিবা এটা। হ্যাঁ, এটা ফোটানো হয়ে গেলে তারপরে এখানে তোমরা দিয়ে দিবা হচ্ছে 2-3টা লবঙ্গ দিয়ে দিতে পারো, এটা অপশনাল, এটা চাইলে দিতে পারো এবং না চাইলে না দিতে পারো। আমার এটা ভালো লাগে বা একটা সুন্দর একটা স্মেল আসে, এই কারণে আমি এই লবঙ্গটা একটু ইউজ করি। যাই হোক, এই তো আমার এখন দিয়ে দেওয়া সবকিছু শেষ। তারপরে এখন সুন্দর মতো এটা বলক চলে আসবে। হ্যাঁ, তোমাদের সাথে বলে ফেলি যে এটা কিন্তু তোমরা প্রতিদিন সকালে, ঠিক আছে, ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে খালি পেটে এটা খাবা। খাওয়ার পরে ধরো তারপরে তোমরা এটা খাওয়ার 1 ঘন্টা পরে তোমরা সকালে নাস্তা করতে পারো। খাওয়ার একদম খালি পেটে খাবা, তাহলে অনেক ভালো কাজ করবে। একটানা তোমরা এটা এক মাস, ঠিক আছে, এক মাস তোমরা একটানা এটা খাবা, দেখবা অনেক অনেক ভালো একটা কাজ করবে। আর তোমাদের ওজন অনেকটাই কমিয়ে ফেলবে, সাথে পেটের চর্বিগুলোকে কমাবে, ভিতর থেকে তোমাদের ত্বকগুলোকে উজ্জ্বল করবে, ঠিক আছে, পেট ক্লিয়ার রাখবে। এটা অনেক অনেক ভালো সবকিছু থেকে। হ্যাঁ, তুমি একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আমি প্রায় 2-3 মাস ধরে খাচ্ছি। হ্যাঁ, আমার ওজন অনেকটাই বেড়ে গিয়েছিল, কিন্তু এটা খেয়ে আমি আমার ওজনটাকে ঠিক রাখি। যখন দেখি যে আমার ওজনটা একটু বেশি বেড়ে গেছে, তখন আমি এটা খাওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ, এটা খাওয়ার পরে আমার ওজনটা ইনশাল্লাহ কমে যায়। এই তো আমার এটাকে তোমরা একটানা ধরো 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এরকম একটা কালারে চলে যখন আসবে, তখন তোমরা এটা ঠান্ডা করে নিবা। ঠান্ডা করে নিয়ে নেওয়া হয়ে গেলে তারপর তোমরা এটা যে গ্লাসে রাখবা সেই গ্লাসে সংরক্ষণ করে নিবা। তারপরে আমাদের লাগবে লেবু। হ্যাঁ, তো আমি এখানে একটা লেবু কেটে নিয়েছিলাম। লেবুটাকে একদম সুন্দর মতো এখানে আমি চিপড়ে রসটা বের করে নেবো ভালোভাবে। তারপর লেবুর রসটাকে বের করে নেওয়ার পর সুন্দরভাবে ছেঁকে নেবো আমি লেবুর রসটা। হ্যাঁ, তো এই তো আমার গ্লাসে এটা ঢালা শেষ। দেখো আমার এক গ্লাস পরিমাণ মতো হয়েছে। আমি এই গ্লাসে প্রতিদিন করে খাই, ঠিক আছে। তারপরে এটা হয়ে গেলে তারপরে আমার এখানে লাগবে হচ্ছে যে লেবুর রসটা আমি করে রেখেছিলাম, এই লেবুর রসটা তোমরা এখানে দিয়ে দিবা। আমি আমার লেবুর রস এখানে অর্ধেক আমি দিয়ে দিয়েছিলাম।
এই তোমার লেবুর রস দেওয়া শেষে তারপরে তোমরা চাইলে একটুখানি একটু অল্প একটু মধু দিতে পারো একটু স্বাদের জন্য, যেহেতু এটা জিরা মিরা থাকে এই কারণে স্বাদটা একটু অন্যরকম লাগে আমার আর কি। আগে ভালো লাগতো না, কিন্তু এখন খাইতে খেতে অভ্যাস হয়ে গেছে বিধায় আমি দিই। তোমরা চাইলে স্বাদের জন্য অল্প একটু মধু দিতে পারো এবং না চাইলে এটা বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই, এটা অপশনাল, চাইলে দিবা না চাইলে দরকার নেই। তো এগুলো দিয়ে সুন্দর মতো এটাকে করে তারপরে ঠান্ডা করে তোমরা এটা খাবা প্রতিদিন সকালে, ইনশাল্লাহ তোমরা অনেক অনেক ভালো রেজাল্ট পাবা। এক মাসের ভিতরে তোমরা অনেক ভালো একটা রেজাল্ট পাবা, তোমরা একবার হলে ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, তো আমার ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি দোয়া করবা। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন সব ভিডিও আসতেছে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই।